নমস্কার বন্ধুরা, আজ আমি থানকুনি পাতার একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। থানকুনি পাতার রেসিপি বানাবার জন্য আমি এখানে থানকুনি পাতাটাকে পরিষ্কার করে বেছে শুধু পাতাগুলোকে নিয়ে নিয়েছি আর ডাঁটার যে অংশটা সেটা বাদ দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটা করার জন্য শুধু পাতাগুলোই লাগবে, ডাঁটাগুলো লাগবে না। পাতাগুলোকে পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ঠিক এইভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে একটা প্লেটে আমি রেখে দিয়েছি। আর বন্ধুরা, আমি 2 ঘন্টা আগে 1 কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মুগ ডালটা একদম ভিজে ফুলে উঠেছে, মুগ ডালটা ভিজে গেছে একদম। এবারে এই মুগ ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরতে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। জলটা প্রথমে মুগ ডালে ঝরিয়ে নিতে হবে। এবারে এই মুগ ডালটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব, দিয়ে মুগ ডালটাকে বেটে নেব আমি। এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিয়েই বেটে নিতে হবে বন্ধুরা। জলটা ঝরিয়ে নিয়ে এটাকে একটা স্মুথভাবে বেটে নেব। ডালটা দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে, খুব স্মুথভাবে বাটিনি আমি, একটু খিচে খিচে আছে, মানে ডাল একটু একটু থাকবে আর বাটাটা এরমভাবেই বাটতে হবে এই রেসিপিটার জন্য। খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, ঠিক এইরকম একটা পেস্ট হলেই হবে ডালটার। এবারে এই পেস্টটার মধ্যে আমি কয়েকটা জিনিস দিয়ে দেব। আমি থানকুনি পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখুন কেটে নিয়ে এই থানকুনি পাতাগুলোকে ডালের মধ্যে বা ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম, ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কয়েকটি উপকরণ। প্রথমে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, একদম 1 চিমটি মতো হলুদ গুঁড়ো দিলাম। আর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচেরও একটু কম। আর দেব স্বাদ মতো নুন। দিয়ে সমস্ত ডালটা আমি থানকুনি পাতার সঙ্গে এই মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবারে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই বন্ধুরা, এই রেসিপিটি বানাবার জন্য খুব বেশি তেলের দরকার হয় না। এবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে গরম করে নিয়ে হাতে করে নিয়ে বড়ার আকারে শেপ দিয়ে দিচ্ছি। আমি এটা থানকুনি পাতার বড়া বানিয়ে দেখাচ্ছি। দেখুন সমস্ত বড়াগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। মিডিয়াম আছে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। বন্ধুরা, থানকুনি পাতা বাটা, থানকুনি পাতা ভর্তা তো আমরা খেয়েছি, বাটা তো ভীষণ উপকারী খেতে, কিন্তু একবার এই থানকুনি পাতার বড়া বানিয়ে খেয়ে দেখুন যে কোনো নিরামিষের দিনে খুব দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটি বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারেন। ডালের পাতেও খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। দেখুন আমার প্রত্যেকটা বড়া এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
আর তেলটা খুব কমই লাগে বন্ধুরা, এই বড়াটা ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমার একটা ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচের বড়া আমি ভাজতে দিয়েছি। দেখুন আমার থানকুনি পাতার বড়া একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আর খেতে বন্ধুরা এত সুন্দর হয় যে আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। একবার আপনার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আমার এই থানকুনি পাতার বড়ার রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারা যদি বাড়িতে এইভাবে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। এইভাবে আপনারাও বানাবেন বাড়িতে। আর আমার ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।